হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my channel Anjali Bera. আজ গেছিলাম মায়ের মন্দিরে, ওসারা মায়ের মন্দিরে। মানসিক ছিল, তাই পুজো দিতে গেছিলাম। প্রথমে ফুল নিয়ে নিয়েছি, তারপর ডালা নিয়ে আমরা ভেতরে যাব। ভেতরে কোনো ফোনের অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
નામથી જો માયા બંધાય, પછી એનો વાળનો વાંકો થાય, ઓ પછી એનો વાળનો વાંકો થાય.
মন্দির একদিন খোলা থাকে, প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে। তারপর আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে নারকেল ফাটিয়ে তারপর আমরা যাব দোকানে। প্রচুর দোকানপাট বসে। ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা কেমন লাগলো জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।